নমস্কার বন্ধুরা, শ্রী রামকৃষ্ণ কথামৃত প্রসঙ্গে স্বামী সর্বপ্রিয়ানন্দজি মহারাজ বলেছেন, শ্রীম এবং শ্রী ঠাকুরের প্রগাঢ় কথোপকথন spiritual অনুসন্ধানের গভীরতা, অর্থাৎ আধ্যাত্মিক অনুসন্ধানের গভীরতা এবং তার অন্তর্নিহিত প্রগাঢ় সত্যের সারল্যের উপর আলোকপাত করে। ঠাকুরকে শ্রীম যে প্রশ্নগুলো জিজ্ঞাসা করেন, সেগুলি তার spiritual realisation অর্থাৎ আধ্যাত্মিক অনুভূতির গভীর আকাঙ্ক্ষাকে প্রতিফলিত করে এবং শ্রী ঠাকুরের দেওয়া উত্তরগুলি ওনার বিদগ্ধ শিক্ষার সারাংশ বহন করে। স্বামী সর্বপ্রিয়ানন্দজি মহারাজ খুব সুন্দরভাবে ব্যাখ্যা করলেন যখন শ্রীম জিজ্ঞাসা করলেন ঠাকুরকে, আচ্ছা ঠাকুর, ঈশ্বর প্রাপ্তির সবচেয়ে উন্নত পথ কোনটা? শ্রী শ্রী রামকৃষ্ণদেব উত্তর দিলেন, ঈশ্বর উপলব্ধি হল জীবনের পরম লক্ষ্য, আর এই লক্ষ্যে পৌঁছানোর পথ হল ভক্তিযোগ অর্থাৎ একনিষ্ঠতা, রাজযোগ অর্থাৎ ধ্যান এবং জ্ঞানযোগ অর্থাৎ শিক্ষা বা জ্ঞান। এই তিনটিরই মেলবন্ধন। ভক্তিযোগ অভ্যাস করার ক্ষেত্রে শ্রী ঠাকুর বলেছেন, ঈশ্বরের নাম জপ করতে এবং তার মাহাত্ম্য সম্পর্কে আলোচনা করতে, মনে মনে অথবা কোনো একটি আদর্শ নির্জন জায়গায় ধ্যান করে রাজযোগের অভ্যাস করতে বলেছেন এবং শাশ্বত ও অশাশ্বত বিষয়গুলির মধ্যেকার বৈষম্য বিচার করে শাশ্বত বিষয়গুলির অনুসরণ এবং অশাশ্বত বিষয়গুলির বর্জনের মাধ্যমে জ্ঞানযোগের অভ্যাস করতে বলেছেন। ঈশ্বরের প্রতি কিভাবে আমাদের মন একান্তভাবে নিবদ্ধ করতে হয়, এই প্রশ্নটি বস্তুতই খুব গভীর এবং এটি আমাদেরকে spiritual প্র্যাকটিসের প্র্যাকটিক্যাল চ্যালেঞ্জের মুখোমুখি দাঁড় করিয়ে দেয়। আর সেই চ্যালেঞ্জ হল মানসিকভাবে সমস্ত কিছুর ঊর্ধ্বে উঠে শুধুমাত্র ঈশ্বরকে পাওয়ার চরম আকাঙ্ক্ষার প্রতি মনোনিবেশ করা। শ্রী শ্রী রামকৃষ্ণদেব বলেছেন, এই চরম আকাঙ্ক্ষাই পরম জ্ঞানলাভের একমাত্র চাবিকাঠি। ঠাকুর বলেছেন, ভক্তি, ধ্যান এবং বৈষম্যের অভ্যাস করার মাধ্যমেই মানুষের অন্তরে এই আকাঙ্ক্ষার জন্ম হতে পারে এবং তার মাধ্যমেই ঈশ্বর লাভ সম্ভব। শ্রী ঠাকুরের ভাষা খুবই সহজ ও সরল হলেও তার অন্তর্নিহিত শিক্ষা কিন্তু খুবই প্রগাঢ়। Spiritual প্র্যাকটিসের জটিল পদ্ধতি ও ভাবধারাগুলিকে যেভাবে তিনি সহজ সরলভাবে ব্যাখ্যা করেছেন, তাতে শিক্ষিত অশিক্ষিত নির্বিশেষে সমাজের সকল স্তরের মানুষ খুব সহজেই সেই শিক্ষাগুলি অনুধাবন করে সমৃদ্ধ হতে পারেন।
জীবনের পথে কত বাধা, কত বিপত্তি, কত প্রশ্ন, কত উত্তরের অপেক্ষায়। কোথায় খুঁজে পাবো আলোর দিশা?
প্রকৃতির মায়ায়, আলোর খেলায় উত্তর খুঁজে ফেরে মানুষের আত্মা। আধ্যাত্মিকতার আলোয় আলোকিত হোক আপনার জীবন। আপনাদের সাথে ITSNEEL01 আধ্যাত্মিকতার এই যাত্রায়।